হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আপনি শখ করে পাখি পালেন অথবা আপনার একটি পাখির খামার আছে, পাখি ডিম বাচ্চা করে না, ভিডিওটি আপনার জন্য। অথবা আপনার পাখি 4টা 5টা বেবি করে মাত্র 2টা বেবি বড় হয়, বাকিগুলো মরে যায়, তাহলে এই ভিডিওটি আপনি কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনার উপকার হবে। আমার পাখিরে তো আমি এভাবে দিই, আলহামদুলিল্লাহ খুব খুব মজা করে খায় এবং প্রতিটা বক্সে আমার 4টি 5টি 6টি বেবি আছে। তা আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। আসলে আপনারা কি জানেন, যেহেতু আমরা পাখিগুলো খাঁচায় বন্দি রাখি, তাদেরকে যদি আমরা ভালো মন্দ না দিই তারা খাইতে পায় না। শুধু আমরা চীনা, কাউন, সূর্যমুখী বীজ, ক্যানারি এগুলো তো আমরা 24 ঘন্টা দিয়ে রাখবো, কিন্তু তার পাশাপাশি আমরা পাখিদেরকে নরম খাবার, ভালো খাবার দিতে হয়, যেটাকে আমরা এক ফুট এবং সফট ফুড বলে থাকি। তা আসলে অনেকে আবার এরকম করে আমাদের বাংলাদেশে বিশেষ করে রাত্রে চানা গম ভিজিয়ে দেয়, সকালবেলা এগুলো দেয়। আপনি কি জানেন যে আপনি এই যে গম দিয়ে রাখছেন ভিজিয়ে, এই গম খেলে যেন বাচ্চা পাতলা পুপুস করে মরে যায়, বক্স একদম কাঁচরা করে ফেলে। আপনি এইটা বাচ্চা যখন চোখ ফুটবো তখন গম দিয়েন, এর আগে আপনি গম দিয়েন না। আপনার যদি সম্ভব হয় ভালো ডিম বাচ্চা পেতে চান, ভালো ব্রিডিং রেজাল্ট পেতে চান, তাহলে আপনি আমার মতো এইভাবে পাখির এক ফুট সফট ফুড দেন। যদি আপনার খামারে পাখির বাচ্চা থাকে তাহলে আপনি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করেন, দেখবেন যে 20 দিনের ভিতরে আপনার বাচ্চা একদম বের করে সেল দিতে পারবেন। আর যদি আপনার পাখির বাচ্চা খামারে বাচ্চা না থাকে তাহলে আপনি সপ্তাহে এই খাবারটা 2 দিন দিতে পারেন, তাহলে দেখবেন আপনার পাখি ইনশাল্লাহ আগের থেকে অনেক অনেক বেশি ডিম বাচ্চা করবে। আমি আমার পাখির এভাবে দিয়ে ওরা সেম বিরিয়ানির মতো খায়, মানে যখন বিরিয়ানি পায় এরকমভাবে খায়। আমি আপনাদেরকে দেখাবো যে আমার পাখিগুলো কীভাবে খায়। তো আমার অলরেডি বেশি না, 10 জোড়া ককাটেল, 14 জোড়া লাভবার্ড, 1 জোড়া টিয়া পাখি আছে অলরেডি। এগুলো থেকে আমি অলরেডি বাংলাদেশে প্রায় 1 থেকে 1,30,000 টাকার বাচ্চা অলরেডি আমি বের করছি। আলহামদুলিল্লাহ ভাই, আমার পাখিরে আমি ভালো খাবার দেই, এই কারণে আমার পাখি ভালো ডিম বাচ্চা করে। এই যে দেখেন লাভবার্ড পাখিটা দেখছেন, এই দেখেন 1 ফুট দেখে কি করতেছে। আসলে ওই পাখিটা 4টা বেবি আছে। তো দেখেন খাবারের জন্য দেখছেন, অনেকে আমাকে বলে ভাই আমার পাখি তো খায় না। ভাই আমার পাখি খায়, আমি দেই প্রতিদিন আমার পাখি খায়। যাই হোক, আজ আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের যে রেসিপিটা, এটার মধ্যে আমি দিয়েছি সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কাঁচা ভুট্টা এবং বনরুটি। আপনার বাংলাদেশে বনরুটি আছে, এটার একটু রোদ রাখবেন, দেখবেন যে এটা একটু শক্ত হয়ে গেছে, তখন সালাতের মেশিন দিয়ে গুঁড়ো করে নেবেন, তাহলে ডিমের সাথে দিতে পারেন। আপনার যদি চাইলে ভুট্টা না থাকে, গাজর না থাকে, তাহলে শুধু ডিমের সাথে বনরুটি মিক্স করে দিতে পারেন, অথবা একদিন ভুট্টা দিয়ে দিতে পারেন, অথবা আপনি গাজর দিয়ে দিতে পারেন। আসলে এ নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন।
ভাই আমি তো এভাবে আমার প্রতিটা পাখি দেখেন খাওয়ার জন্য উৎপেতে আছে, দেখছেন? আর আমার প্রতিটা বক্সে 3টি 4টি করে বেবি আছে, কোনো কোনো পাখি 6টি 5টি বেবি আছে। তো আলহামদুলিল্লাহ আমার তো আলহামদুলিল্লাহ ও মাই ব্রিডিং রেজাল্ট। তবে আমি বলবো পাখি থেকে ভালো রেজাল্ট পেতে হলে ভালো খাবার দিতে হবে, এছাড়া আপনার কখনো সম্ভব না। আপনি পাখির যতই মেডিসিন খাওয়ান, পাখি 4টা 5টা বাচ্চা করছে, যদি এই বাচ্চাকে আপনি খাবার না দেন তাহলে ওরা কিভাবে খাবে? তাই আমি বলবো আপনি পাখি 10 জোড়া না, শুধু 5 জোড়া পালেন এবং 5 জোড়া পাখিকে ভালো খাবার দিন, তাহলে দেখবেন আপনি 10 জোড়া থেকে যে বাচ্চা পাবেন ওই 5 জোড়া থেকে একই বাচ্চা পাবেন। তো দেখেন আমার এই পাখিগুলো খুব সুন্দর করে খাচ্ছে, দেখছেন? আমি আপনাদেরকে একটু আমার ককাটেল পাখির বক্সগুলো একটু দেখাই। দেখেন এটার মধ্যে দেখছেন, দেখেন খাবার দেওয়ার সাথে সাথে আমি এখানে খাবার অলরেডি দেওয়া শেষ হয়েছে, দেখেন সাথে সাথে খেয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। দেখেন আসলে সর্বশেষ কথা হয়েছে, আপনি পাখি থেকে ভালো রেজাল্ট পেতে হলে পাখির ভালো খাবার দিতে হবে, এছাড়া আপনার কোনো বিকল্প রাস্তা নাই। আপনার পাখির ভালো খাবার দেন, পাখি আপনাকে ভালো রেজাল্ট দিবে। যাই হোক আলহামদুলিল্লাহ আমার ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুনদের জন্য শেয়ার করে দিবেন। আর আপনাদের পাখির কী অবস্থা আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি। দেখেন আমি যে খাবার দিয়েছি পাখিরা অলরেডি খুব সুন্দর করে খাচ্ছে, মজা করে খাচ্ছে। দেখেন আমার প্রতিটা পাখি খাচ্ছে, প্রতিটা পাখি। আর যদি যাদের পাখি না খায় তাহলে আপনারা কি করবেন, আপনার যে সিড মিক্সগুলো আছে আপনারা 1 ঘন্টা আগে নামিয়ে ফেলবেন, তাহলে পাখির পেটে খিদা লাগবে, তখন পাখির জন্য এক ফোঁটা দিবেন, দেখবেন পাখি খুব সুন্দর করে খাবে। এটা নতুন বেবি ফুটছে পাখিটা, দেখছেন তো, এই কারণে এটা এরকম করতেছে, এটাকে আর ডিস্টার্ব করলাম না। তো আমার খামারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ব্রিডিং রেজাল্ট। মেন কথা আমি পাখিরে ভালো খাবার দিই, এই কারণে পাখিও আমাকে ভালো রেজাল্ট দেয়। দেখেন আমার লাভবার্ড পাখিগুলো প্রতিটা বক্সে 4টা 5টা করে বেবি আছে। তো আমি বলবো আপনাদেরকে ভাই, পাখি 10 জোড়া 20 জোড়া দরকার নাই, 5 জোড়া পাখি পালেন, ভালো খাবার দেন, ভালো রেজাল্ট নিন, দেখবেন আপনার একটা পাখির বাচ্চাও মরবে না। দেখেন আপনি যখন এইসব এক ফুট দিবেন তো দেখবেন পাখি খাইবে তাড়াতাড়ি, বাচ্চাদেরকে খাওয়াবে তাড়াতাড়ি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।